বন্ধুরা, আমরা কম বেশি সবাই আমাদের হাতে থাকা স্মার্টফোন দিয়ে কোনো গেমস ডাউনলোড করে খেলতে থাকি, কিন্তু আপনি কি জানেন এমন একটা ভৌতিক গেমস রয়েছে যা আপনাকে রীতিমতো ভয় ধরিয়ে দিতে পারে? একবার ভাবুন তো, আপনি একটা খুব সাদামাটা গেম খেলা শুরু করেছেন। গেমটিতে রয়েছে মিষ্টি সুর, হাসি খুশি চরিত্র, সব কিছুই আনন্দদায়ক মনে হয়। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গেই সেই আনন্দ যেন রূপ নেয় এক অদ্ভুত অস্তিত্বে। চোখে পড়ে কিছু অস্বাভাবিক দৃশ্য, আর ধীরে ধীরে খুলে যায় এক ভয়ঙ্কর রহস্যের দরজা। আর এই গেমটির নাম হলো স্প্রাঙ্কি। আজ আমরা জানব কিভাবে এক সাধারণ গেমের আড়ালে লুকিয়েছিল এক ভয়ঙ্কর গল্প। চলুন আমরা সবাই সেই রহস্যের জগতের দরজায় পা রাখি। এটার যাত্রা শুরু হয়েছিল incredibox নামের একটি জনপ্রিয় সঙ্গীত অ্যাপ থেকে। এই অ্যাপ ব্যবহারকারীরা নিজেদের তৈরি করা সুরের সঙ্গে দেখতে পেতেন মজার মজার অ্যানিমেশন। আর এই অ্যাপটিকে ভিত্তি করে মাত্র 15 বছর বয়সী এক তরুণ নির্মাতা নিয়ান কবিয়েভ তৈরি করেন এক নতুন সংস্কার। আর এই সংস্কারটির নাম হলো স্প্রাঙ্কি। প্রথম দিকে এটি ছিল ইনক্রেডিবক্সের মতোই আনন্দদায়ক, কিন্তু কিছু ব্যবহারকারী লক্ষ্য করতে থাকেন এতে কিছু চরিত্রের আচরণ অস্বাভাবিক, কিছু অ্যানিমেশন ভয়ের ছাপ রেখে যায়। আর এখানেই শুরু হয় এই গেমের গোপন রহস্যের ইঙ্গিত। এই গেমে কিছু চরিত্র এমনভাবে তৈরি করা হয়েছে যে যেগুলোর চোখ বড় বড়, মুখ বিকৃতি আর হাসি যেন গায়ে কাটা দিয়ে যায়। এতে কিছু সুর এতটাই অদ্ভুত ছিল যে যেন কারুর কান্না বা কেউ যেন ফিসফিস করে কিছু বলছে। গেম চলাকালীন সময়ের ভিতরে হঠাৎ করে পর্দা কালো হয়ে যেত, কিছু চরিত্র হঠাৎ মিলিয়ে যেত। এমনকি কিছু নির্দিষ্ট সময়ে যদি আপনি পর্দায় চাপ দেন, দেখা যেত একটি ভয়ঙ্কর SMS, যেখানে লেখা ছিল, তুমি কি আমাকে দেখতে পাচ্ছ? তাহলে তুমি আর পালাতে পারবে না। এই সব কিছুই ব্যবহারকারীদের মনে সন্দেহ আর ভয়ের বীজ বপন করে।
এটি ছিল শুধুমাত্র একটি ভয়ের খেলা নয়, এটি এক ধরনের বিকল্প বাস্তবতার খেলা, যেখানে সবকিছুই সরাসরি বলা হয় না, বরং ছোট ছোট সংকেতের মাধ্যমে ছড়িয়ে থাকে রহস্য। ব্যবহারকারীরা নিজেরাই খুঁজে বের করত কি হচ্ছে এবং সামনে কি হবে। কারোর মতে এই এসএমএসগুলি ভিন গ্রহের প্রাণীরা পাঠিয়েছে, আবার কেউ বলেছে এটি হারিয়ে যাওয়া শিশুদের আত্মার গল্প। এভাবেই গড়ে ওঠে স্প্রাঙ্কির চারপাশের এক বিশাল রহস্যময় জগৎ। এটি এমন একটা খেলা যা শুধু খেলতে নয়, অনুভবও করতে হয়। স্প্রাঙ্কির সবচেয়ে আলোচিত চরিত্রগুলোর মধ্যে রয়েছে ক্রাই বেবি, যার চোখে সবসময় অশ্রু আর চেহারায় কষ্টের ছাপ রয়েছে। উইসপারার, যার কণ্ঠস্বর কেউ ঠিকমতো শুনতে পায় না। দ্য ম্যাক্সটন, যার মুখ সবসময় ঢাকা থাকে আর সে যেন লুকিয়ে লুকিয়ে কিছু জানাতে চায়। অনেকেই বিশ্বাস করে এই চরিত্রগুলো আসলে হারিয়ে যাওয়া আত্মাদের প্রতীক এবং এই গেমের প্রতিটি গান সেই আত্মাদের যন্ত্রণা ও আর্তনাদ প্রকাশ করে। কেউ কেউ আবার বলে গেমের ভিতরে একটি লুকানো নথি আছে, যেখানে প্রকৃত ভয়ঙ্কর সত্য গোপন করে রাখা হয়েছে। এই গেমটি আমাদের দেখিয়ে দেয় সব কিছুই যা আমরা দেখি তা হয়তো আসল নয়। একটি সাদামাটা সঙ্গীতের খেলার আড়ালে লুকিয়ে থাকতে পারে এত বড় ভয়ানক এক সত্য। এক কিশোর নির্মাতা যখন এই গেমটি তৈরি করেছিলেন, হয়তো সেও জানত না এর প্রভাব কতটা গভীর হতে পারে। এখন প্রশ্ন হচ্ছে, আপনি কি সাহস করবেন এই গেমটি খেলতে? আপনার মতামত কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখার অনুরোধ রইল। আবারও কথা হবে এরকম অজানা ও রহস্যময় ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এত সময় সাথে থাকার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ।